এক পলকে একটু দেখা।
এই ছবিগুলো আমি বাবার বন্ধু কর্নেল সাহেবের কাছ থেকে পেয়েছি।
বৌমা, এটা তুমি ধরো, এটা আমি দেখতে পারছি না।
আপনি কাঁদছেন? আপনি কাঁদবেন না। যদি আপনি কাঁদেন তাহলে বাবার আত্মা কিন্তু খুবই কষ্ট পাবেন। আপনি কাঁদলে ওনাকে সেটা অপমান করা হবে। আপনার তো গর্ব হওয়া উচিত, বাবার এই জন্মভূমির জন্য নিজেকে বলিদান দেওয়ার সৌভাগ্য প্রাপ্ত হয়েছে। আর এটা নিয়ে আমিও খুব গর্বিত হই যে আমি একজন শহীদের বাড়ির জামাই হতে পেরেছি। তাই আপনারা আর কষ্ট পাবেন না। আর ভগবানের কাছে আমি অনেক কৃতজ্ঞ যে আমাকে সৈনিক করেছেন, যাতে আমি এই দেশের সেবা করতে পারি।
বেঁচে থাকো বাবা। নিজের জন্য তো সবাই বাঁচে, হাসি খুশি জীবন তো তারই জন্য যে দেশের জন্য বাঁচে। তোমার মধ্যে আমি আমার শহীদ ছেলের ছবিটা দেখতে পাই।
যেন মনে হচ্ছে আমার শহীদ ছেলে জামাই হয়ে আমার সামনে এসে দাঁড়িয়েছে। কিন্তু তুমি ঠিকই বলছিলে, শহীদ আর শহীদের পরিবারের লোকেদের কাঁদা উচিত না কখনো। এই জন্য আমিও কাঁদব না। বেঁচে থাকো।
শহীদের পরিবার কাঁদে না, আমিও কাঁদবো না। কিন্তু কি করব, তোমাকে খুব মনে পড়ে।
সুমন, আরে তুই কাঁদছিস? বস এখানে। কি হয়েছে রে সুমন, তুই কাঁদছিস কেন?
কিছু না মা, আসলে জামাইবাবুকে ইউনিফর্মে দেখে আর ওনার কথা শুনে আমার ছোটবেলার কথা মনে পড়ছে।
কি মনে পড়ে গেল?
ছোটবেলায় আমি যখন অনাথ আশ্রমে থাকতাম, ওখানে আমাকে বলেছিল যে আমার বাবা একজন সৈন্য। তবে থেকেই যখনই আমি কোনো সৈন্যকে দেখি বা ওনাদের কথা শুনি, আমার ছোটবেলা মনে পড়ে যায়।
তোর বাবাও কি?
না মা, বড় হওয়ার পর আমি জানতে পারি যে আমাদের মতো অনাথদের অনাথ আশ্রমে আমাদের বাবাদের সৈন্য হওয়ার মিথ্যে গল্প শোনানো হতো, যাতে বাবা মা না থাকার ব্যথাটা আমরা না বুঝতে পারি।
মা, এখানে আমি এতটা ভালোবাসা, এতটা আপন ভাব দেখে অনুভব করতে পারছি যে ছোট থেকে আজ পর্যন্ত আমি কি পাইনি। মা, আমি সত্যি খুব অভাগী। আমি তো এটাও জানি না যে আমার বাবা আসলে কে ছিল, কি ছিল, কেমন ছিল।
না সুমন, এরকম কথা বলতে নেই মা। কান্না থামা। তোর মাথার ওপর থেকে মা বাবার আশীর্বাদের হাত চলে যায়নি মা। আমার দিকে দেখ, আমি কি তোর মা নই? কাঞ্চনের বাবা কি তোর বাবা নন? কাঞ্চন তো তোর বোন রে মা। কোন সম্পর্কের অভাব আছে তোর বল? সবকিছু তো আছে তোর কাছে। দাদু দিদা, কাকু কাকিমা, মাসি মেসোমশাই, সবাই তো তোরই, তাই না? কি রে
মা,
আমি একটা কথা বলবো? ঈশ্বর না কখনো কারুর কোনোদিন ক্ষতি করেন না। যদি কিছু কেড়ে নেন তাহলে ভরিয়েও দেন। তোর কাছে যা নেই তা নিয়ে কষ্ট পাস না, বরং যা আছে সেটা নিয়ে আনন্দে থাক। ভবিষ্যতে কখনো বলিস না তুই অনাথ। এবার একটু হাস দেখি। এই তো সোনা মেয়ে, অতীতের কথা চিন্তা করলে তুই শুধু কষ্টই পাবি। কাজ করলে দেখবি মন হালকা হয়ে যাবে। যা, অনেক কাজ পড়ে আছে।
আমায় ক্ষমা করে দাও, আমি তোমার কাছে নালিশ করছিলাম যখন কিনা তোমার দেরি আমার জন্যই হয়েছে। না আমি তোমার কাছে ক্যান্টিন থেকে এত জিনিস চেয়ে পাঠাতাম, আর না তোমার দেরি হতো।
আরে ঠিক আছে বাবা, তুমি তো আমাকে বলেছ, বাইরের কোনো লোককে তো আর বলনি। কিন্তু গুড্ডি, আমি একটা কথা বুঝতে পারি না যে তুমি ক্যান্টিন থেকে জিনিস নিয়ে আসার জন্য এত আগ্রহী কেন? I mean, জিনিসগুলো তো আমরা এখান থেকেও কিনতে পারি, আমি এখান থেকে সব কিছু দিতে পারি। এত বড় একটা লিস্ট তুমি পাঠিয়েছ।
তুমি জানতে চাও আমি কেন ক্যান্টিন থেকে জিনিসপত্র চেয়ে পাঠাই?
হুম হুম।
কারণ এতে আমাদের ছোটবেলার স্মৃতিগুলো তাজা হয়ে ওঠে। তোমার মতো বাবাও খুব একটা বেশি ছুটি পেত না, আর আমি বেশিরভাগ সময় বাবার সাথে থাকতে চাইতাম। আর আমি ওনাকে বারবার ফোন করে বাড়ি আসতে বলতাম। আর যখনই উনি বলতেন যে ছুটি নেই, আসতে পারবে না, আমি তখন ভীষণ রেগে যেতাম। আর উনি আমাকে ক্যান্টিন থেকে অনেক কিছু আনার লোভ দেখিয়ে মানিয়ে নিত। আর যখনই বাবা বাড়ি আসতো তখন আমার জন্য ক্যান্টিন থেকে অনেক কিছু নিয়ে আসতো। তোমাকে দিয়ে ক্যান্টিন থেকে জিনিস আনিয়ে আমি ওই জায়গাটাই পূরণ করার চেষ্টা করি।
ঠিক আছে, আজ তোমায় আমি একটা কথা দিচ্ছি। আজকের পর থেকে তুমি ক্যান্টিন থেকে যা যা জিনিস আমাকে আনতে বলবে আমি তার ঠিক দ্বিগুণ নিয়ে আসব। তার কারণ এতে আমার গুড্ডি খুব ভালো থাকবে।
বলেছিলাম বলেছিলাম কতবার বলেছিলাম তোমায়, একটু দৌড়াও, একটু ব্যায়াম করো, মিলিটারির পরীক্ষা দাও, আরে দরকার পড়লে একটু ঘুষ টুসও দিয়ে দাও, কিন্তু মিলিটারিতে যোগদান করো। কিন্তু না, তুমি তো আমার কোনো কথাই শোনো না, তাই না?
আরে যখন আমার মিলিটারিতে যাওয়ার ইচ্ছেই ছিল না, তা কেন করবো এসব?
তোমার তো বুদ্ধিভ্রষ্ট হয়েছিল। ওইসব আমি করবে না। কিন্তু তুমি তো ব্যবসা করবে, কি লাভ পেলে এত ব্যবসা করে?
কি আজে বাজে কথা বলছো? তোমার সাথে কথা বলাই বেকার। হ্যাঁ, তুমি তো সেই বাড়িরই মেয়ে যেখানে অপরকে অসম্মান করা সবার স্বভাব।
আয়না দেখানো স্বভাব বলো, আয়না দেখানো।
মারে, আমাদের ক্ষমতা তো খুব বেশি নয়, তবু আমাদের সামর্থ্য অনুযায়ী এই যে।
মামা বাবু, যেই উপহারে ভালোবাসা থাকে না, সেটাই অমূল্য হয়।
সেটা তো ঠিক আছে মা, কিন্তু আমাদেরও তো ইচ্ছে করে যে আমরা আমাদের ভাগ্নির বিয়েতে দামি উপহার আর গয়না দিই, কিন্তু কি করব, ভগবান সেই সুযোগই দেননি।
মামি, তোমাদের আশীর্বাদ আমাদের জন্য পৃথিবীর সবচেয়ে মূল্যবান উপহার। তোমার দেওয়া খেলনা নিয়ে খেলতে খেলতেই তো বড় হয়েছি আমরা। সেগুলো আমি এখনো যত্ন করে রেখেছি, কারণ ওগুলো দেখে আমার তোমাদের ভালোবাসার কথা মনে পড়ে।
আমি তোমাদের উপহার সব সময় যত্ন করে রাখবো।
দিদি, তুমি খুব ভাগ্যবতী যে এত ভালো সন্তান তুমি পেয়েছো।
দিদি চলো না, আইবুড়ো ভাত রান্না করতে হবে, কত কাজ পড়ে আছে।
হ্যাঁ হ্যাঁ যাচ্ছি, এই কাপড়গুলো তো গুছিয়ে নিই। কি ব্যাপার, আই বুড়ো ভাতের রান্না খুব জোরদার চলছে, কিন্তু তোর তো মনে হয় আইবুড়ো ভাত খাওয়ার একটু বেশিই তাড়া আছে।
দিদি তুমিও না।
যা, লজ্জা পাওয়ার নাটক করিস না।
ওটা তো দেখতেই পাচ্ছি কার মনে লাড্ডু ফুটছে। দিদি মনে হচ্ছে জামাইবাবু কিছু বিশেষ উপহার দিয়েছে।
আমার গিফট তো এখনো পর্যন্ত দিলই না উনি।
দিদি বলো না, জামাইবাবু তোমায় কি গিফট দিল?
ওই।
হ্যাঁ মা আসছি, পরে জিজ্ঞেস করব, তাড়াতাড়ি এসো।
শ্যাম বাহাদুর, এই সব লাড্ডু ভেতরে নিয়ে যাও।
চল চল।
লালুদা তুমি ভীষণ ভালো লাড্ডু বানাও, আমি একটা খাই।
এই খবরদার, এখন মালকিন পুজোর জন্য গেছে, আসুক তারপরে।
হে আল্লাহ, লালু বাবু আপনি তো খুবই লাকি। সব মেয়েদের না আপনার বানানো খোয়া খুবই পছন্দের, তো তাহলে লাড্ডু তো কত সুস্বাদু হবে। আর আপনারও তো নিজের প্রশংসা শুনে মনে হয় খুবই ভালো লাগছে, তাই না? আরে দেখো দেখো, লালু বাবু কত লজ্জা পাচ্ছে।
দিদি ভাইয়েরা আপনারা লাড্ডু খেতে পারেন, নিয়ে নিন।
আরে আরে না না দিদি ভাই, না না আপনি নিতে পারবেন না, কেউ না। আরে হ্যাঁ, গিন্নিমা তোমাকে লাড্ডু বানিয়ে দেবে। কেন লাড্ডু দিচ্ছ পুজোর আগে? এই খবরদার, গিন্নিমা আসার আগে কেউ যদি লাড্ডুতে হাত দিয়েছো তাহলে।
আমি এখন তোমায় কিছু দেখাবো, এক মিনিট।
হ্যাঁ?
আমি এমন একটা জিনিস নিয়ে এসেছি যা তোমার লিস্টেই ছিল না।
এর মধ্যে কি আছে?
এতে তোমার জন্য বালা আছে।
আমার জন্য?
হুম,
দেখাও।
আগে আমাকে জড়িয়ে ধরো।
আর কি করো না, দেখাও না।
না না,
এই এই দাগ কিসের? তুমি কোনো চোট পেয়েছিলে? তুমি তো বললে না আমায়।
আরে গুলিটা ছুঁয়ে চলে গিয়েছিল, এতে আবার বলার কি আছে?
কি?
আরে আমাদের সৈনিকদের তো এরকম ছোটখাটো আঘাত লেগেই থাকে। আর তুমি তো আমার জন্য সবসময় প্রার্থনা করো, তাই আমার গুলি কি করে লাগতে পারে?
তাও তোমার তো বলা উচিত ছিল না।
আমি বললাম তো, সামান্য একটু লেগেছিল। এনিওয়ে বাদ দাও, এখানে বসো বসো বসো। হুম, দাও, আমি নিজে তোমার হাতে এটা পরিয়ে দিই।
একজন সৈনিক হয়ে একটা মহিলাকে চুড়ি পরাবে?
আরে নিজের স্ত্রীকে বালা পরিয়ে দিলে তাকে সম্মান জানানো হয়, আর যে মানুষ তার স্ত্রীকে সম্মান করতে পারে সেই দেশকে সেবা করতে পারে। কেমন লাগলো আমার উপহার?
খুব সুন্দর, কিন্তু তুমি আগে দাওনি কেন? আমায় জ্বালাতে ভালো লাগে তোমার?
এসো, ভালোবেসে তোমার সব অভিযোগ দূর করে দিই। এসো।
সরো তো।
আরে আরে কোথায় যাচ্ছ?
আরে কি হচ্ছে ওখানে? কি হয়েছে? কি হচ্ছে এখানে?
দিদিমণি, আপনি আসার আগেই লাড্ডু খেতে শুরু করেছিল, আমি মানা করলাম তাই থেমে গেল।
আরে এখন নয় মা, আগে পুজো হয়ে যাক, তারপর যত ইচ্ছে খাস। হুম। আরে সুমন শোন,
হ্যাঁ মা।
এদিকে আয়।
হ্যাঁ মা।
শোন, আমরা কুলদেবীর মন্দির থেকে আসছি। এই লাড্ডুগুলো ঘরের মন্দিরে দিয়ে দিস, তারপর সবাই খেতে পারে। এই নে,
আচ্ছা।
সাবধানে।
হে ভগবান, এটা কি করলি সুমন তুই? আর বৌদিও না জানি না কেন যাকে তাকে যা খুশি কাজ দিয়ে দিচ্ছে। তুই জানিস তুই কি করেছিস? এই লাড্ডু, এই প্রসাদ যেটা তুই ফেলে দিয়েছিস ওটা ঠাকুরের কাছে দেওয়ার ছিল। আর এই প্রদীপ, এই প্রদীপ ভাঙার মানেটা কি তুই জানিস কি হতে পারে?
আমি এটা ইচ্ছাকৃত করিনি। আমার পায়ের নিচে গুলি এলো আর আমি পড়ে গেলাম।
অন্যমনস্ক থাকবি তো এরকমই হবে না? মা, মা,
আরে কি হয়েছে?
মা দেখো সুমন কি করে বসে আছে। এই সমস্ত লাড্ডু যেটা ঠাকুরকে দেওয়ার ছিল সব ভেঙে ফেলেছে, আর যে কুলদেবীর কাছ থেকে প্রদীপ এসেছিল সেগুলো ভেঙে দিয়েছে। হ্যাঁ, শুভর বদলে অশুভ করে দিল।
না, ওটা আমি মন্দিরেই রাখতে যাচ্ছিলাম। আমার পায়ের নিচে গুলি চলে আসে আর থালাটা পড়ে যায়।
আর অন্যমনস্ক থাকলে তো এরকমই হবে না। আমি দেখেছি যেদিন থেকে তুই এই বাড়িতে এসেছিস না, কিছু না কিছু অঘটন ঘটিয়েই যাচ্ছিস। সেই দিন সঙ্গীতের অনুষ্ঠানেও মাথা ঘুরে গেল, পড়ে গেলি, আনন্দের মুহূর্তটাকে নষ্ট করে দিলি। আর আজকে পুজোর প্রদীপটাকেও দেখো কি করলো। জানি না কাদম্বরী বৌদিও যাকে তাকে যা কিছু কাজ দিয়ে দেয়, জানি না বাবা তোকেই কেন সব কাজ দেয়।
সারা বাড়ি মাথায় তুলিস না বিদ্যা, যা হয়ে গেছে সেটা হয়ে গেছে, ছাড় না।
জানি না কেন তুমিও মা, তুমিও সব সময় বৌদির মতোই কথা বলো।
মানে?
আর বৌদি সুযোগ পেলে তো রাস্তার যে কোনো মানুষকে প্রশ্রয় দিয়ে উদ্ধার করে দেয়।
বিদ্যা, এ কেমন কথা বলছো তুমি?
সুমনকে আমি আমার মেয়ের মতন দেখি। কাঞ্চনকে দিয়ে যদি কাজ করাতে পারি, ওকে দিয়েও তো করাতে পারি। ও জেনে শুনে নিশ্চয়ই এটা করেনি। আরে ওকে কিছু বলতে তো দাও। ভুলটা যে ওই করেছে তার কি মানে আছে?
সরি মাসি, আমরা খেলছিলাম আর ভুল করে সুমন দিদির পায়ে লেগে গেছে।
শুনতে পেয়েছো?
আমাকে ক্ষমা করে দিন, আপনি আমাকে খুব বড় দায়িত্ব দিয়েছিলেন, কিন্তু আমি ভুল করে ফেলেছি। আমি তো কখনো দুঃস্বপ্নেও ভাবতে পারবো না যে পিঙ্কির বিয়েতে কোনো অশুভ কাজ হোক।